আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাজি ওল বেশ কিছুদিন ধরেই উত্তোলন শুরু হয়েছে। তো মাদ্রাজি ওল সাধারণত ইংরেজি মার্চ এপ্রিল মাসে লাগাতে হয় বা বাংলা ফাল্গুন চৈত্র মাসের দিকে ওলের কন্দন বা বীজ ওল মাটিতে রোপণ করতে হয় এবং 4 থেকে 5 মাসের মধ্যেই এটা পরিপূর্ণ ওলে পরিণত হয়ে যায়। তাছাড়া এটার পরিচর্যা খুবই সহজ একটা পরিচর্যা পদ্ধতি। লাগানোর পরে যখন মাটি থেকে কন্দন বের হয় তখন সাধারণত হালকা কিছু রাসায়নিক সার ও গাছের গোড়ায় মাটি টেনে দিতে হয়। তো এবার চলে আসলাম আমাদের কমলার প্রজেক্টে। দেখতে পাচ্ছেন যে চায়না কমলার খুব সুন্দর ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। এটা মূলত পঞ্চম বছরের গাছ। আমি দ্বিতীয় বছর থেকেই আলহামদুলিল্লাহ টুকটাক ফলন পাচ্ছি। তো গত বছর এবং এবছরে ভরপুর ফলন হয়েছে। বা এটা হলো চায়না কমলা, যেটা ছোট ছোট সাইজের হয়। এটার কালার কিছুটা হলুদ টাইপের হবে, তবে সম্পূর্ণ হলুদ হবে না। আপনারা কিন্তু চাইলে পারিবারিক পুষ্টির চাহিদা মেটানোর জন্য হলেও এক দুইটা গাছ লাগায় রাখতে পারেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের সিডলেস, 12 মাসে সিডলেস লেবুর বাণিজ্যিক বাগান। এখানে যে গাছটা স্ক্রিনে দেখানো হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হয়। সব আমার সিডলেস লেবু সাধারণত সারা বছরই ফলন দেয়। এই সময়টা সিজনের টাইমটায় আমরা ম্যাক্সিমাম ফুল ভেঙে দিই, তারপরেও টুকটাক যা রাখি তা দিয়ে যা হয় তা আলহামদুলিল্লাহ ভালো। দেখতে পাচ্ছেন এই গাছটা প্রায় 1.5% জায়গা জুড়ে আছে। তো এরপরে আমি আজকে আমাদের পেয়ারা, কুল এবং কমলা বা অন্যান্য যে ফসলগুলো রয়েছে সবগুলো ফসলের আমি সার প্রয়োগ করছি। সার নয়, এটা হলো খোল, সরিষা খোল। সরিষার খোল আমি একদম মিহি পাউডারের মতো করে গুঁড়ো করে নিয়ে এসে আমার পেয়ারার বাগান এবং কুল বাগান, লেবু বাগান, সব বাগানে আর কি পার গাছে মোটামুটি 40 গ্রাম করে আমরা প্রয়োগ করে থাকি। তো এটা হলো আমার বাণিজ্যিক পেয়ারার বাগান, আমি নিজেই প্রয়োগ করছি।
খৈলের বিশেষ বিশেষত্ব রয়েছে, কারণ এটা একবার মাটিতে প্রয়োগ করলে সাধারণত 6 মাস 8 মাস পর্যন্ত এটা থেকে পুষ্টি আর কি দিতে থাকে বা খাদ্য ঘাটতি পূরণ করতে থাকে। রাসায়নিক সারের বিকল্প হিসেবে খোল কিন্তু আপনি যে সব ধরনের ফসলে ব্যবহার করতে পারেন, সব ধরনের ফসলে ব্যবহার করা যায় এটি। অনেক সময় খোল 10 কেজি খোল পানিতে ভিজিয়ে রেখে অনেকেই 150 বা 200 গাছে দিয়ে দেয়। 200 গাছে দেয় কীভাবে? এটা 7 দিন বা 8 দিন পানিতে ভিজিয়ে রাখার পর একটা লিকুইড তৈরি হয়। তো এই লিকুইডের মধ্যে এক্সট্রা আরও কিছু পানি যোগ করে পার গাছে এক মগ করে দিয়ে দিলেই হয়ে যায়। তো আমি শুকনাটাই ব্যবহার করলাম, কারণ এখন বৃষ্টির সিজন। দেখতে পাচ্ছেন যে আমার পেয়ারা বাগানে প্রচুর পরিমাণে পেয়ারা এবার নষ্ট হয়ে গেছে। আমি আগেও ভিডিও দিয়েছি এরকম, আপনারা দেখেছেন। তো এইভাবে আর কি আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে যে চাষগুলো রয়েছে সেখানে রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে অর্গানিক যে পদ্ধতি রয়েছে অর্গানিক পদ্ধতিতে চাষাবাদ করতে পারেন। সেক্ষেত্রে ফসলের কোয়ালিটি ভালো হবে, খরচ কমবে এবং পেস্টিসাইড মুক্ত হবে। তাছাড়া ফলের মিষ্টতা এবং স্বাদের দিক থেকেও অনেকটা বেটার হয়। তো এটা হলো, এখন দেখতে পাচ্ছেন এটা থাই গোল্ডেন 8 পেয়ারার বাণিজ্যিক বাগান আমার। তো পেয়ারা বাজারজাতকরণের জন্য আমরা প্রথমে পেয়ারাগুলো উত্তোলন করি, উত্তোলন তুলি, বাগান থেকে হারভেস্ট করি, এরপরে এইভাবে ক্যারেট করে সাজিয়ে দিয়ে দিই। এখন এটা আড়তে চলে যাবে, আড়তে যাওয়ার পর আগামীকাল সকাল ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো এখন বাজার দর ভালো আছে। তো আমাদের জন্য দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।